অনেকদিন পর আজকে চা বানিয়ে খেলাম। বিদেশ মানেই মানুষ মনে করে শুধু আরাম আর আরাম, সব কাজ মেশিনেই হয়ে যায়, শুধু বাটনটা চাপ দিতে হয়। আজকে নায়ার স্বচ্ছর স্কুলে ছিল পাজামা ডে। স্কুল শেষ করে দৌড়াতে দৌড়াতে লিটারেলি আমরা গিয়ে পৌঁছেছি খেলার মাঠে। স্বচ্ছকে ফুটবল প্র্যাকটিস করানোর জন্য নিয়ে আসতে হয় প্রতি বৃহস্পতিবার। এরপর বাসায় এসে শুরু করে দিলাম ওদের টিফিন বানানোর কাজ। তিনজনকেই টিফিনে দিয়ে দিব এই ফ্রাইড রাইস। আজকে এই রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। শুরুতেই খুব মন খারাপ করার একটা ঘটনা বলি আপনাদের সঙ্গে। আমার মেয়ে সেদিন ওর বান্ধবীর সঙ্গে কথা বলছিল। আমি ওর আশেপাশেই কাজ করছিলাম আর ও স্পিকারে দিয়ে কথা বলছিল, তাই ওদের কথাগুলো শুনতে পেলাম। শুনে আমার ভীষণ মন খারাপ হয়ে গেল। মনে হলো এত ছোট বাচ্চাদের মনে এত জটিলতা, এত ছোট বয়সেই তারা অন্য একটা মানুষের প্রতি জেলাসি ফিল করে। ঘটনা হয়েছিল কি, আমার মেয়েকে তার বান্ধবী বলছে, জানো তুমি চলে যাওয়াতে অমুকে না খুব খুশি হয়েছে। তো আমার মেয়ে হাসতে হাসতে জিজ্ঞেস করলো কেন? কারণ ও তোমার প্রতি খুবই জেলাস, আর এটা ও অ্যাডমিটও করেছে। আমাদের কাছে বলেছে যে তুমি চলে যাওয়াতে সে খুশি হয়েছে, কারণ তুমি দেখতে অনেক প্রিটি, তোমার লং হেয়ার, তোমার চুলগুলো খুব সুন্দর, তুমি ক্লাসেও ভালো গ্রেড পাও, এগুলো ওর একদমই ভালো লাগতো না, তাই তোমার প্রতি সে খুব জেলাস ছিল, আর এখন তুমি চলে যাওয়াতে সে খুব খুশি হয়েছে। আমার মেয়ে যদিও হাসছিল, কিন্তু আমি না কথাগুলো শুনে একদম থ হয়ে গিয়েছিলাম। কত ছোট ওরা, কত কম ওদের বয়স, আর এই বয়সেই ওরা অন্য একটা মানুষের প্রতি জেলাসি ফিল করে just because she is pretty, she has long hair, she gets good grades on her exams. অদ্ভুত লাগলো আমার ব্যাপারগুলো। আর মনে হলো আমাদের না বাচ্চাদের সঙ্গে আরও বেশি অ্যাটাচড হওয়া উচিত, ওদেরকে বোঝানো, ওদেরকে কাউন্সেলিং করানো উচিত। কেউ দেখতে সুন্দর নাকি অসুন্দর, কেউ তোমার চাইতে বেশি সুন্দর নাকি তোমার চাইতে অল্প সুন্দর, এগুলো কোনো কিছুই তোমার উপরে না, এগুলো সব কিছুই সৃষ্টিকর্তার হাতে। আর কেউ শুধুমাত্র গুড গ্রেডস পায় সেটা তো তার পরিশ্রমের ফসল। এসব নিয়ে জেলাস হওয়ার তো কোনো মানে হয় না। ছোটোবেলা থেকেই বোঝানো উচিত অন্য কারো ভালো কিছু দেখে হিংসা করতে হয় না, জেলাস হতে হয় না। কারণ কেউ পরীক্ষায় ভালো রেজাল্ট করবে সেটা তো তার পরিশ্রমের ফসল। তোমার পরিশ্রম কেউ নিতে পারবে না। তুমি ভালো রেজাল্ট করবে তুমি যদি ভালো পরিশ্রম করো, আর তুমি যদি পরিশ্রম না করো তুমি ভালো রেজাল্ট করবে না। যাই হোক, নাস্তা সেরে নিয়ে কাজ করতে নেমে গেলাম। এবার আসি আরেকটা মন খারাপ করার মতো কথা। বিদেশ মানেই অনেকে মনে করে শুধু আরাম আর আরাম, বাকি সব কাজ তো মেশিনেই হয়ে যায়। ইনফ্যাক্ট আমার নিজের মাই বলে, ও একদিন আমি মাকে বলছিলাম যে ঘর মুছলাম আর হচ্ছে গিয়ে ভ্যাকুয়াম ক্লিন করলাম কার্পেটগুলোকে, তো বললো ঘর তো মেশিনেই মোছা যায়, ভ্যাকুয়াম ক্লিন তো মেশিনেই হয়ে যায়। তো আমি তো ওনাকে কি বোঝাবো, বয়স্ক মানুষ। আমি বললাম যে হ্যাঁ, ঘর তো মেশিনে মোছা যায়, মেশিনেই পরিষ্কার হয়, মেশিনেই ভ্যাকুয়াম ক্লিন হয়, কিন্তু সেই মেশিনটাকে তো আমাকেই চালাতে হবে, আমাকেই মেশিনটাকে নাড়াচাড়া করতে হবে। এখন ওই মেশিনটা তো কোনো রোবট না যে আমি সুইচ টিপে দিলাম, ও নিজের মতো করে ঘর পরিষ্কার করে ফেললো, আমি আরাম করে বসে বসে কফি খেলাম।
তবে এই কাজগুলো করার মধ্যে একটা আনন্দ আছে। আপনি যখন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবেন না, তখন অন্যকে নিয়ে ভাবার সময় থাকবে না।
আমাদের বাচ্চাগুলোর সাথেও এই থিওরিটা অ্যাপ্লাই করা যায়, তাহলে ওরা আর মিন চিন্তাগুলো করবে না।
আমি যাচ্ছি সচনায়কে আনতে, এখন ওদেরকে নিয়ে আসবো।
আজকে ভীষণ ভালো ওয়েদার, আকাশ খুবই পরিষ্কার, সাথে আবার বাতাসও আছে, তবে শীত আছে। এখানকার এই লালচে কমলা হলুদ রঙের গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়েও যাচ্ছে, আমি লেট। ওই তো নায়ার আসছে, আজকে ওদের পাজামা ডে, সবাই এসেছে একদম কমফোর্টেবল ক্যাজুয়াল ড্রেস পরে। Why are you sad? Sad না?
আমার না একদমই মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, আজকে স্বচ্ছ ফুটবল প্র্যাকটিস আছে। স্কুল শেষ করেই ফুটবল প্র্যাকটিসের দিকে আমাদের চলে যাওয়া উচিত ছিল, সেটা না করে আমি যেহেতু ভুলে গিয়েছি, আমি ওর ব্যাগ গুছাই নাই, তাই আমাদেরকে আবার বাসায় আসতে হলো। বাসায় আসার পর লিটারেলি দৌড়াতে দৌড়াতে আমরা ফুটবল মাঠের দিকে যাচ্ছিলাম, কারণ 3:30 থেকে খেলা শুরু হবে, প্র্যাকটিস শুরু হবে। আর ওদের স্কুল ছুটি হয়ে বাসায় আসতে আসতে আমাদের 3:30 বেজে যায়, যার কারণে বাসায় আসার পর ওকে ড্রেস চেঞ্জ করিয়ে, ফুটবল প্র্যাকটিসের ড্রেস পরিয়ে, তারপর ব্যাগে খাবার দাবার নিয়ে তারপর দৌড়াতে হয়েছে। কারণ সেই একটা সময় লাঞ্চ টাইমে স্কুলে টিফিন খেয়েছে, তারপর তো আর বাসায় এসে খাওয়া দাওয়া করা পসিবল ছিল না, জাস্ট দৌড়াতে হয়েছে। আগের বৃহস্পতিবারই করে রেখেছিলাম যে স্কুলে যখন যাব একবারে চলে যাব, স্কুল থেকেই ও ড্রেস চেঞ্জ করে মাঠের দিকে চলে যাব, তাহলে একদম সময় মতো পৌঁছে যাব, নাহলে আমরা 10-15 মিনিট লেট হয়ে যাই।
ঠিক
তো যাই হোক, আমি কি করব, আমি ভুলে গিয়েছি, মানে মাম্মি ডিউটি করতে করতে মনেই থাকে না, দিন মাস তারিখের কথা কিছুই মাথায় থাকে না।
খুব হাংরি? খুব হাংরি তুমি? কেমন হয়েছে খেলা?
I haven't eaten in 1 hour.
কেমন হয়েছে খেলা তোমার?
এখন বাসায় যাব, যেয়ে ওদেরকে কিছু একটা খাইয়ে দিয়ে লেগে পড়তে হবে কাজে। অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে সারাদিনে, সেগুলো ধুয়ে ফেলবো, সাথে হচ্ছে গিয়ে আগামী দিনের জন্য টিফিনও বানিয়ে নিব। শাহিন অফিস যাবে, ওকে দিতে হবে, নায়ার স্বচ্ছ স্কুলের জন্য টিফিন বানাতে হবে। তো এইভাবেই আসলে একজন মায়ের দিন যায়।
এখন বাচ্চাদের এবং শাহিনের টিফিনের জন্য ফ্রাইড রাইস রান্না করবো। এক আপু এটার রেসিপি জানতে চেয়েছিলেন, তাই ভাবলাম আজকে শেয়ার করি। এখানে আমি সবজিগুলো যা যা নিয়েছি কেটে নিয়েছি। এখানে আছে ফ্রোজেন ক্যাপসিকাম, ফ্রোজেন মটরশুঁটি, গাজর আছে, বাঁধাকপি আছে, তারপর নিয়েছি কর্ন আর একটু টমেটো নিয়েছি। এই হচ্ছে সবগুলো সবজি, আর কিছু মরিচও নিয়েছি। এখন প্রথমে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিব। একটু আদা বাটা দিব, হাফ টিস্পুন করে দিলাম আদা বাটা, রসুন বাটা দিলাম, সয়া সস দিব, একটু মরিচের গুঁড়ি দিচ্ছি। সব কিছু এখন ভালো মতো মিক্স করে নিচ্ছি। মাংস মিক্স করা হয়ে গিয়েছে। এই যে এরকম একদম চিকন চিকন, ছোটো ছোটো চিকন চিকন করে মাংসগুলো কেটে নিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলো ভাজা হতে হতে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, কারণ আমি ওয়ান পটেই রান্না করব, অনেকগুলো হাঁড়ি পাতিল ভরাবো না। এই তো সব একসাথে মিক্স করে ফেলছি। চাইলে আপনারা আলাদা কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে ডিম ভেজে শেষে দিতে পারেন, আমি আগেই দিয়ে দিচ্ছি। মাংস ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই সবজিগুলো দিয়ে দিব সব।
সবজিগুলো এখন ভাজা ভাজা করে নিব। একটু ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়, ক্রাঞ্চি ভাবটা চলে যায়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সবজিগুলো নরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। আপনারা যদি না চান সবজি নরম করতে, ক্রাঞ্চি রাখতে চান, তাহলে ঢেকে রান্না করার প্রয়োজন নেই। এখন ওর মধ্যে একটু টমেটো পেস্ট অথবা কোনো কারি পেস্ট, সেজওয়ান সস যা থাকে আপনার বাসায় সেরকম কিছু একটা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একে একে সব সস। প্রথমে দিলাম সয়া সস, এরপর দিব ওয়েস্টার সস, এখন দিব টমেটো সস, এরপর দিব চিলি সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব একটু। এখন সব একসাথে মিক্স করে নিব। এখন এর মধ্যে রান্না করে রাখা, মানে সেদ্ধ করে রাখা ভাত দিয়ে দিব। একটু লেবু চিপে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। একটু চিনিতে মিষ্টি হবে না, তবে টেস্টটাকে এটা ব্যালেন্স করবে। একটু লবণ লাগবে, আমি চেখে দেখেছি। কি সুন্দর যে কালার হয়েছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে। এই যে রান্না শেষ হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস।
ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এরপরে শাহিনের টিফিন বক্সটা রেডি করে ফেলবো। বাচ্চাদেরটা সকালেই দিব।
এখন সবগুলো বক্সে বক্সে ভরে দিব।
এর সাথে আমি আরও কিছু স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। একটা ব্রেড দিয়ে দিচ্ছি, এটা স্ট্রবেরি ব্রেড, ও স্ন্যাক্স টাইমে খাবে। আবার হচ্ছে গিয়ে একটু ফ্রুট চাট বানিয়ে দিচ্ছি, কারণ নর্মালি ফ্রুট দিলে সে খেতে চায় না, যার কারণে একটু চাট মশলা আর একটু মধু দিয়ে মিক্স করে তারপরে এটা এখন তাকে এই ছোট্ট বক্সের মধ্যে দিয়ে দেবো। কখনো আমি গাজরের হালুয়া দিই, কখনো ইয়োগার্ট দিয়ে একটা চাট বানিয়ে দিই, যখন যেটা মনে হয় তখন সেভাবে করে করে দিই। তো এখন কিছু রোস্টেড ক্যাশিউনাট দিয়ে দেবো, ব্যাস ওর টিফিন বক্স রেডি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটু ফিডব্যাক দিতে পারেন। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।